ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস। এই যে মাসটা চলতেছে ফেব্রুয়ারি মাস, কিসের মাস? বিশ্ব বেহায়া দিবস। দেখবেন ওই দিনে অনেক রমণী গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসাথে হয়, দুইজন মিলে পার্কে ঘুরতে যায়, সারা দিন ভো ভো করে ঘুরে রাত্রিবেলা বাড়িতে আসে। কিছুদিন পর তাদের ব্রেকআপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক পুরুষ আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর বিশ্ব ভালোবাসা দিবসে প্রেম শুরু করছি, কিছুদিন পর আমার সেঁকা দিয়ে বেঁকা বানায় দিয়ে চলে গেছে। আছে না নাই? এই আওয়াজ করে বলেন, আছে না নাই? ভালোবাসা একটা পবিত্র জিনিস। হাদিস বুখারী মুসলিমের বর্ণনা, নবী আমার বলেন ভালোবাসা হচ্ছে ডিভাইন, এটা স্বর্গীয়, এটা ভালো জিনিস। তবে ভালোবাসাটা কেমন? ভালোবাসাটা পবিত্র। আজকে এই পবিত্র ভালোবাসাকে আমরা অপবিত্র করে ফেলেছি, কথা বলেন ঠিক কিনা? এই ওয়োর মতো জায়গা আপনাদের লিগালিটি হওয়ার কারণে অনেক বোনেরা তাদের সতীত্ব সেখানে হারাচ্ছে। আর মুসলমান ঘরের সন্তান যদি এগুলো করে, তোমার মধ্যে ঈমান থাকতে পারে না। তুমি মুসলিম ঘরে জন্ম নিলেও তোমার মধ্যে মুসলমানিত্ব নাই, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য ফিরতে হবে, দাঁড়াতে হবে, স্টপ, আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার নিকটবর্তী হয়ো না, করা তো অনেক দূরের কথা, ওর কাছাকাছি যেও না। ঘোষণা কার? যুবক গান বলতেছে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, জুতা তুলে একটা পিটানি দরকার, কথা বলে ঠিক কিনা? পুকুরের মধ্যে যদি ডুবে যায়, পুকুরের ঢেউ আসলে সুবানি খাওয়া ছাড়া কোনো সুযোগ নাই, আর ও সাগরের ঢেউ থামাবে শুধু ভালোবাসা দিয়ে। এটা বেয়াদব, কথা বলে ঠিক কিনা? আবার গানের পরের লাইনে বলতেছে কি জানে? কয় আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। নাউজুবিল্লাহ পড়ে। পাথরে ফুল ফোটানো কি মানুষের দ্বারা সম্ভব? তাহলে কি ভালোবাসা বাসে? অথচ নবীজি আমার বলেন এই ভালোবাসা পবিত্র, আল্লাহ ভালোবাসার একশো টুকরা করেছেন। বুখারী এবং মুসলিমের বর্ণনা, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহ তার কাছে রেখে দিয়েছেন, মাত্র এক ভাগ ভালোবাসা গোটা পৃথিবীর যত মাখলুকাত রয়েছে, not for mankind but for all everything, সবার জন্য আল্লাহ এক পার্সেন্ট ভালোবাসা উজাড় করে দিয়েছেন। এই ভালোবাসার ফলে একজন মানুষ মানুষকে ভালোবাসে, একটা মুরগি তার বাচ্চারে ভালোবাসে, একটা সিংহ তার বাচ্চারে ভালোবাসে। গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ মাখলুকাতের ভেতরে মাত্র এক ভাগ ভালোবাসা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আছে নিরানব্বই ভাগ ভালোবাসা। যদি আল্লাহরে আল্লাহ বলে ডাকি, ওই নিরানব্বই ভাগ ভালোবাসায় একটা জোয়ার চলে আসে। আল্লাহ বান্দার দিকে আর তাকাই না, বান্দার গোনা কত সেটা দেখে না। একবার মহব্বতের শব্দ নিয়ে যদি বলি আল্লাহরে আল্লাহ বলে ডাকি, আমার আল্লাহ মহব্বতের কারণে বান্দার জীবনের গোনা মাফ করে তার রহমতের চাদরে ঢুকাইয়ে তার কোলে উঠায় না। জোরে বলুন।
কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আজকে তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান থেকে। পবিত্র কোরআনে সূরার সংখ্যা একশত চোদ্দটা। এক নম্বর সূরা সূরা ফাতিহা, দুই নম্বর সূরা সূরা আল বাকারা, আর তিন নম্বর সূরা হচ্ছে সূরা আলে ইমরান। এই সূরার একশো তেত্রিশ নম্বর আয়াতে কারিমা আজকে তেলাওয়াত করেছি। বাবা কথা বলো। একশো তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি আপনারা সুযোগ আর পরিস্থিতি আর সহায়তা করেন, একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, টোটাল চারটা আয়াতের উপর আমি আমার চেষ্টা অনুযায়ী, আল্লাহর দয়া অনুযায়ী, আপনাদের দোয়া অনুযায়ী কথা বলবো, তাফসীর আকারে চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? এই আলোচনা শেষ না করে চলে যাবেন কারা কারা দুহাত তুলে দেখা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সবাই আমরা থাকবো তো ইনশাআল্লাহ? সারা রাত, সারা রাত থাকবেন আপনারা? ইমানি পাওয়ার আছে সারা রাত থাকার? কওয়াত আছে? কার কার আছে? নারায়ে তাকবীর, হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। হাত নামান ভাই, হাত নামান। সর্বনাশ, এ তো জোঁক চেনেন আপনারা? পায়ের মধ্যে ধরে জোঁক, রক্ত খায়, একবার ধরলে ছাড়তে চায় না। আপনারা তো জোঁকের মতো আমারে ধরছেন, সহজে ছাড়ে না। আপনারা সবাই হাত তুলছেন, আমার হাত কিন্তু এই দেখেন ওঠে না। আপনারা হাত তুলছেন যে হুজুর থাকবো, আমি কিন্তু হাত তুলি নাই। আপনারা থাকেন, কিছুক্ষণ পর আমি নেমে যাব, আরেকজন হুজুর চলে আসবে ইনশাআল্লাহ, তার সাথে সারা রাত থাকবো ইনশাআল্লাহ। তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা সবাই দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে। কিসের দিকে? আল্লাহ বললেন দৌড়াও। আজকে পৃথিবীতে মানুষ কেউ দৌড়াচ্ছে নারীর দিকে, কেউ গাড়ির দিকে, কেউ বাড়ির দিকে। একটু কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহ বলেন স্টপ, তোমাকে থামতে হবে। দৌড়ানোর ফর্মুলা বলে দিচ্ছেন কে? আজকের আলোচনার সাবজেক্ট হবে দৌড়াও। সবাই বলেন তো কি? আরেকবার জোর হলো না? এই দৌড়ানোটা হবে দুনিয়ার কোনো নিয়ম মেনে নয়, নিয়মটা বলে দিবেন কে? আল্লাহ বলেন বান্দা, এই চারটা আয়াতের মধ্যে পাঁচটা দিকের কথা আল্লাহ বললেন, পাঁচটা আমলের কথা বললেন, পাঁচটা শর্তের কথা বললেন। মুসলমান বুঝে থাকলে বলেন তো আল্লাহ শর্ত দিচ্ছেন কয়টা? আরেকবার জোর হলো না? মাশাআল্লাহ। বাংলাদেশ থেকে হুজুরকে কত কষ্ট করে কত খরচ করে নিয়ে আসলাম, হুজুরও কষ্ট করে আসলো, কি ছাতা বললো, ডান কানে শুনলাম বাম কানে বের হয়ে গেল। সকালবেলা উঠে গীবত করবেন যাতে এই সুযোগ না থাকে, এজন্য আমি আমার শ্রোতাদেরকে এতক্ষণ তৈরি করে নিলাম। আমরা আজকে শর্ত শুনবো কয়টা?
কেউ যদি এই শর্ত পাঁচটা মেনে নেয়, আমার আল্লাহ ঘোষণা দিলেন তাদের জন্য পুরস্কার হবে আমি আল্লাহর পক্ষ থেকে দশটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না? আরেকবার। পুরস্কার দশটা, শর্ত কয়টা? মাত্র পাঁচটা আমল করলে পুরস্কার দশটা যিনি দেবেন তিনি কে? মুসলমান কখনো আমরা পুরস্কার না জানলে সহজে আমল করতে চাই না। এজন্য আমি আমলের কথা আগে বলবো না, আগে আমি পুরস্কারের কথা বলবো। পুরস্কার জানা থাকবে যখন, আমল করাও সহজ হবে তখন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। জোরে বলুন আল্লাহু আকবার। প্রতিটা আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার আঙ্গুল দিয়ে ইশারা করব, তখন আপনারা সবাই আপনাদের আওয়াজ বাড়িয়ে আল্লাহু আকবার বলবেন। তখন রাজি আছেন যারা যারা রেডি হয়ে যান তারা তারা। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাত, ও পৃথিবীর গোলাম দৌড়াও তোমরা আমি আল্লাহর ক্ষমার দিকে। পৃথিবীতে কেউ দৌড়ায় টাকা কামাই করার দিকে, কেউ দৌড়ায় বাড়ি বানানোর দিকে, কারো কারো নেশা গাড়ির দিকে, কারো কারো লুচ্চা মানুষ তাদের স্বভাব নারীর দিকে। ও মুসলমান বলেন তো আছে না না? আল্লাহ বললেন না গোলাম, সব দিকে দৌড়ানো যাবে না, বরং তোমরা দৌড়াবে যেই দিকে আমি আল্লাহ ফর্মুলা বলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ বানান, আমার কথাগুলো দালিলিক হবে ইনশাআল্লাহ। এজন্য মনোযোগ এদিক সেদিক করবেন না। কোরআন শোনার জন্য দুইটা আদব আমার আল্লাহ বলেন। কোরআন শোনার সময় তোমরা চুপ থাকবা আর মনোযোগ বাড়াবা। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তবে আমি আল্লাহ তোমাদের উপরে দয়া নাজিল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি কোরআন শোনার সময় চুপ না থাকি, আমি কথা বলবো, আপনারাও যদি কথা বলেন আল্লাহর রহমত আসবে না, আসবে হলে গজব। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনের দয়া যদি পেতে হয়, আমি কথা বলবো যতক্ষণ আপনারা চুপ করে থাকবেন, মনোযোগ বাড়িয়ে শ্রবণ করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন কয়টা?
আর জোরে। এই পাঁচটা শর্ত যদি কোন গোলাম মানে, আমার আল্লাহ দশ দশটা পুরস্কার ওই বান্দাকে দান করবেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোন দশটা পুরস্কার দেবেন? আল্লাহর কোন বান্দা কিংবা বান্দি যদি এই পাঁচটা গুণ অর্জন করে, আল্লাহ তারে মুত্তাকি বলে আখ্যা দেয়। আল্লাহ তারে মুত্তাকি বলে, আল্লাহ তারে আল্লাহ ভীরু বলে। আমরা সবাই মুত্তাকি হতে চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আমরা যদি সবাই মুত্তাকি হতে চাই, শর্ত মানতে হবে কয়টা? আর জোরে একটু জিকির করেন, লা ইলাহা সাল্লাল্লাহু। দশটা পুরস্কার আমার ভাইরা, দিলের কান খাড়া করে শোনেন। জীবনে কতদিন কত দিকে ব্যয় করলেন, আজকের দিনটা একটা ঘন্টা সময় রাতের গভীরে আমরা আল্লাহর কোরআনের জন্য দেব। দশ দশটা পুরস্কার আমার আল্লাহ দেবেন। নাম্বার ওয়ান, এক নম্বর পুরস্কার হলো, আমার আল্লাহ বলেন, গোলাম তোমরা যদি পাঁচটা আমল করো, এক নম্বর পুরস্কার, ও পৃথিবীর মানুষ, ও আমার গোলাম, আমি আল্লাহ বললাম, আমি আল্লাহ তোমারে ভালোবাসবো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ যারা তোমরা পাঁচটা শর্ত মেনে তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ তোমাদেরকে সরাসরি ভালোবাসবো। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এই ভালোবাসা কেমন করে হয়? আল্লাহর নবীজি বলেন, শোনো, ভালোবাসা যখন শুরু হয় এটা পবিত্র জিনিস, আল্লাহর পক্ষ থেকে আসে। কেমন করে ভালোবাসা হয়? যখন আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন, নাদা জিবরিল, আসমানে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে নেন, ডেকে বলেন, ও জিবরিল, ওই যে পৃথিবীর লোকটা, ওই যে আমার গোলাম, ওই বান্দাটারে আমি আল্লাহ ভালোবাসি, ও জিবরিল তুমিও ভালোবাসো। এবার জিবরিল কি করে? আল্লাহ রাসূল বলেন, শোনো, এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদেরকে এলান করে শুনিয়ে দেয়, ও ফেরেশতা মণ্ডলী তোমরা শোনো, পৃথিবীর অমুক বান্দাটারে আমার আল্লাহ ভালোবাসেন, আমি জিবরিল ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। আমার রাসূল বলেন, সব ফেরেশতারা তাকে ভালোবাসে। এবার তার জন্য দোয়া করে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ ফেরেশতাদের দোয়া ফেরত দেয় না, কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার নবীজি বলেন ওই ব্যক্তির সম্মান তখন দুনিয়াতে বাড়ে। এই জন্য আল্লাহর ভালোবাসা আমরা পেতে চাই। আল্লাহর ভালোবাসা পেতে গেলে ভাইরা বলেন তো শর্ত মানতে হবে কয়টা? আলোচনা কি বুঝতে অসুবিধা হয়? কষ্ট হয়? কোনো ক্লেশ আছে? চলবে চলবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ বানান। দশটা পুরস্কার আমার আল্লাহ দেবেন। এক নম্বর পুরস্কার আমার আল্লাহ ভালোবাসবেন। ও ভাইরা বলেন তো আল্লাহ যদি ভালোবাসে আমাদের অন্য কারো ভালোবাসা কি প্রয়োজন আছে নাই? আল্লাহ যদি কাউরে ভালোবাসে অন্য কারো ভালোবাসা আমাদের দরকার নাই। হারাম কোন সম্পর্ক আমরা করব না, আমরা হারাম কোন পথকে অবলম্বন করে সম্মুখ মানে অগ্রসর হব না। কারণ হালালের মধ্যে শান্তি আছে, হারামে শান্তি নাই। এই জন্য সকল প্রকার হারাম সম্পর্ক যারা করেন যুবক ভাইরা, আমার যুবতী বোনেরা গভীর মনোযোগ বাড়ান, দিলের কানগুলো খাড়া করে নেন। আপনি আজকে হারাম সম্পর্ক করেন, এই সম্পর্কটা আল্লাহর কাছে বৈধতা পায় নাই, এই জন্য হারামের মধ্যে কোনোদিন আপনি আরাম পাবেন না। কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন দশটা পুরস্কার দেবেন। শর্ত হলো পাঁচটা। আমার আল্লাহ দুই নম্বর পুরস্কার দেবেন। বান্দা বান্দি যদি পাঁচটা শর্ত মেনে আল্লাহর প্রতি ভীত হতে পারে, খাশিয়াতাল্লাহ, আল্লাহর ভয় যদি কোন গোলাম তার নিজের অন্তরে লালন করতে পারে, আমার আল্লাহ বলেন গোলাম সাবধান সাবধান জেনে রাখো, আমি আল্লাহ তোমার সাথী হয়ে যাব। আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলেন জেনে রাখো, ওয়ালামু নিশ্চয় আমি আল্লাহ, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদের সাথে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন করে আল্লাহ তাকওয়াবানদের সাথে থাকেন? একটা ঘটনার দিকে যাই। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন নিশ্চয়ই। আল্লাহর নবীর কাছের সাহাবী আবু বকর বাড়ি থেকে বের হয়ে কাজে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছের একজন সাহাবী, প্রথম দিকে ইসলাম কবুল করেছেন, ব্যবসা করতেন, তিনি একজন বড় ব্যবসায়ী। তার ব্যবসায়ের সকল সম্পদ এবং অর্থ ইসলামের জন্য তিনি নিবেদিত করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আবু বকর বাড়ি থেকে বের হয় কাজের উদ্দেশ্যে যে একদিন হয়ে গেল, আবু বকর বাড়ি থেকে বের হলেন, একজন ইহুদি সামনে এসে দাঁড়িয়ে গেল, ডেকে বলে, ইয়া আবু বকর আনতা ফকির, ও আবু বকর তুই শুনে রাখ, আবু বকর তুই তো ফকির, সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিছিস। আবু বকর কিন্তু রাগ করে নাই, আবু বকর মুস্কি হাসি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের চরিত্র দেখেন, কেউ আপনারে গালি দেয়, আপনি কখনো তারে গালি দিতে পারবেন না। ইসলাম আমারে আপনারে এইটা শিক্ষা দেয়। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি তোমারে গালি দেয় তুমি তারে গালি দিও না, বরং যে ব্যক্তি গালি দিল গালিটা এই ব্যক্তির উপরে পড়ে নাই, গালি যে দিয়েছে তার উপরে ফিরে যায়। নাউজুবিল্লাহ পড়ে। আমার নবীজি বলেন, তোমরা গালি দিও না। কিন্তু ইহুদি আবু বকরের সামনে আসে, ডেকে বলে, আবু বকর তুই ফকির। আবু বকর মুস্কি হেসে চলে যায়, বলেন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় দিন।